এবারে যারা বলছে অনির্বাণ হতাশ, এই ধরনের একটা সমাজ থেকে হতাশা আসবে না তো কি আসবে? আমি যখন চরম হতাশ, তখন আমি সোশ্যাল মিডিয়া এলে ট্রোল কালচার থাকবেই, কিন্তু ট্রোল কালচার একটা সময় বাড়তে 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 কে এ আর রহমান, তার কি কন্ট্রিবিউশন, তার কি কিছুই যখন আর মাথায় থাকছে না। এখন তো সমাজে সামান্যতম, আপনারা নিশ্চয়ই শুনেছেন সম্প্রতি বরুণ গ্রোভার একটা করেছেন, সেখানে উনি বলেছেন এই কথাটা। বরুণ গ্রোভারের একটা কমেডি ভিডিও হয়েছে, যদিও ওইটা মানে জানি না, যদিও ওটা ভাইরাল হয়েছে এটা অন্য কারণে, সেখানে হচ্ছে উনি বাঙালিকে নিয়ে মজা করেছেন, বেশ করেছেন, কিন্তু ওটার বাকি যদি ভিডিওটা পূর্ণ অংশটা, খণ্ড অংশটা নয়, বাকি পূর্ণ অংশটা যদি শোনেন তাহলে রত্ন খচিত একটা ভিডিও। সেখানে উনি এই কথাটা বলছিলেন যে এমন একটা সমাজ তৈরি করা গেছে যেখানে সামান্যতম সমবেদনা বা সহমর্মিতাটাকেও ঘৃণার চোখে দেখা হচ্ছে। এই তুমি কেন ওকে দয়া দেখাচ্ছ, তুমি কেন ওকে মায়া দেখাচ্ছ? বিশেষ করে তোমার থেকে যে নিচু, অন্য সম্প্রদায়ের কথা তো আমি ছেড়েই দিলাম, বিশেষ করে তোমার থেকে যে নিচু, যে দুর্বল, যে অন্য রকম, যে অন্যরকম ভাবে কথা বলে, যে অন্যরকম ভাবে হাঁটে, যার শরীরের শেপ অন্যরকম, আমি তো ঘৃণা ওকে করি, তুমি ভালোবাসতে যাচ্ছ কেন? তুমি যদি ওকে ভালোবাসতে যাও, মায়া মমতা দেখাতে যাও, তাহলে আমিও তোমাকে ঘৃণা করব। সততই যদি এরকম একটা সমাজ তৈরি হয়, তাহলে সেই সমাজটা থেকে হতাশা উঠে আসবে না তো কি উঠে আসবে? মানে আমায় কেউ বলুন, মানে এগুলোর মধ্যে থেকে হঠাৎ করে খুব উজ্জীবিত হওয়া বা দারুণ সমাজটার যা চেহারা দাঁড়িয়েছে না, মানে আদর্শ একটা দারুণ প্রায় সামাজিক বিপ্লব হয়ে যাওয়ার মতো, এটা কেউ আমাকে বলুন, এসে ক্লেম করুন এবং প্রমাণ দিন যে আপনি ভুল কথা বলছেন। এবার এই ধরনের একটা সমাজ থেকে হতাশা আসবে না তো কি আসবে? Number one. Number two হচ্ছে, আমি মনে করি আপনারা সামনে যারা বসে আছেন, আমার দর্শক আরো আছেন সারা পশ্চিমবাংলায়, ভারতবর্ষেও অনেকে আছেন, সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মানুষ আছেন, আমাদের আর আমাদের দর্শকের মধ্যে হতাশা কোনোদিন বাধা হয়ে দাঁড়ায়নি। আমি যখন চরম হতাশ, তখন আমি পরিচালনা করেছি বল্লভপুরের রূপকথা। আমি যখন বিরাট হতাশ, তখন আমরা বানিয়েছি মেলার গান। আমি যখন বিরাট হতাশ, হতাশায় তখন প্রায় আমার শরীর খারাপ, তখন আমি গিয়ে করেছি বুলেট সিং এর অভিনয়। তো আমার বা আমাদের আর আমাদের দর্শকের মধ্যে হতাশা কোনোদিন বাধা হয়ে দাঁড়ায়নি। এবারে যারা বলছে অনির্বাণ হতাশ, ইদার চুলটা বেশি পেকে গেছে সেটা দেখেও বলতে পারে, বা পডকাস্ট শুনেও বলতে পারে, কিন্তু আমি যখন দর্শকের জন্য, আমরা যখন দর্শকের জন্য কিছু ক্রিয়েট করেছি, তখন সত্যি বলছি, আপনারা সাক্ষী আছেন যারা আমাদের দর্শক, তার মধ্যে হতাশার ছিটে ফোঁটাও আমরা রাখিনি। আপনাদের প্রতিবারই আনন্দ দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা বারবার প্রমাণ করেছেন যে আমরা আনন্দ দিতে পেরেছি।